আমি আমাদের নেতৃবৃন্দদের সামান্য দৃষ্টি আকর্ষণ করব। আজকের জনসভা কখনোই জনসমুদ্র বা জনসভা ছিল না, একটি একটি নির্ধারিত কর্মীদের বৈঠক, নির্ধারিত কর্মীদেরকে ওয়ার্ড পর্যায়ের নেতাদেরকে প্রশিক্ষণমূলক একটি মত বিনিময় সভা। অতএব এই সভাকে জনসভার সাথে বা অন্য কোনো সভার সাথে তুলনা করার কোনো অবস্থাতেই সম্ভব নয়। আজকের অনুষ্ঠানের তাত্ত্বিকতা মাহাত্ম্যতা হলো, মূলত আমি চারটা পয়েন্টের উপর একটি নির্দিষ্ট আলোচনা করে আপনাদেরকে বিদায় দেব। আজকে আমাদের সম্মানিত ডেলিগেট এবং মত বিনিময় কর্মীগণ ওয়ার্ড পর্যায় থেকে তারা গুরুত্বপূর্ণ মন্তব্য দিয়েছেন এবং উপজেলা পর্যায়ের অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য আপনারা শুনেছেন। এই আপনাদের পক্ষ থেকে মত দেয়া এবং নেতাদের পক্ষ থেকে কিছু কিছু বক্তব্য শোনা, এই দুইয়ের মধ্যে মিলকে হলো মতের বিনিময়। এই জন্য আজকের মিটিংয়ের নাম দেওয়া হয়েছে মত বিনিময় সভা। এই মত বিনিময় সভার প্রথম এবং প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদের জাতীয়তাবাদী দলকে, জাতীয়তাবাদী দলের মহিলা দলকে, জাতীয়তাবাদী দলের যুব দলকে, জাতীয়তাবাদী দলের ছাত্র দলকে, জাতীয়তাবাদী দলের স্বেচ্ছাসেবক দলকে, জাতীয়তাবাদী দলের শ্রমিক দলকে, জাতীয়তাবাদী দলের কৃষক দলকে, জাতীয়তাবাদী দলের মৎস্যজীবী দলকে একটি সুনির্দিষ্টভাবে রাজনৈতিকভাবে ঢেলে সাজা ওয়ার্ড পর্যায়ের কমিটিগুলো বাস্তবায়ন করা। এখন আমাদের বক্তব্য হলো মাঠের বক্তব্য নয় এবং উচ্ছৃঙ্খল কোনো বক্তব্য নয় এবং রাজপথের খাপানো কোনো বক্তব্য নয়। আজকে আমাদের শ্রদ্ধেয় কর্মী ভাইরা, আপনাদেরকে একটি প্রশিক্ষণমূলক বৈঠকে নির্দিষ্ট খাটের মাধ্যমে এখানে আনা হয়েছে। এটার তাত্ত্বিকতা কিন্তু বিশাল এবং সুপ্রসার সুপ্রসন্ন। বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়নে যদি আপনি নির্বাচন করতে চান, প্রথম এবং প্রধানতম দায়িত্ব হলো সেই ইউনিয়নের আপনি ভোটার কিনা। আপনি যদি চেয়ারম্যানে নির্বাচন করেন, আপনি যদি উপজেলা নির্বাচন করেন, আপনি যদি মেম্বার নির্বাচন করেন, আপনি যদি সংসদে নির্বাচন করেন, আপনি যদি জেলা পরিষদে নির্বাচন করেন, তাহলে যেই নির্বাচনে যান না কেন আপনি কোন ওয়ার্ডের, কোন পাড়ার, কোন মহল্লার, কোন ইউনিয়নের, কোন উপজেলার, কোন ডিস্ট্রিক্টের আপনি ভোটার, সেটা আপনার আইডেন্টিফাই করতে হবে। তার মানে সেটা চূড়ান্ত হতে হবে। তার মানে আমি শ্রদ্ধেয় কর্মী ভাইরা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, আজকের এই বৈঠকের তাত্ত্বিকতা হলো আপনারা প্রত্যেককে স্ব স্ব ওয়ার্ডে আপনারা কর্মী তালিকার অন্তর্ভুক্ত হবেন। ইতিমধ্যে আপনারা জেনেছেন সেনাবাহিনীতে যদি আপনার সন্তান সন্ততি যদি সদস্য হিসেবে যেতে চায়, পুলিশের বাহিনীতে যদি আপনার সন্তান সন্ততি যদি পুলিশ বাহিনীতে যেতে চায়, বিডিআর যদি আপনার সন্তান ভাই বন্ধু যদি বিডিআরে যেতে চায়, আপনার র্যাবে যদি আপনার সন্তান যেতে চায়, আপনার সন্তান যদি ম্যাজিস্ট্রেট হতে চায়, আপনার সন্তান যদি টিউনো হতে চায়, আপনার সন্তান যদি ব্যারিস্টার হতে চায়, আপনার সন্তান যদি ডাক্তার হতে চায়, বা বাংলাদেশের যে কোনো পর্যায়ের চাকরি, সেটা সিপাহী থেকে শুরু করে রাষ্ট্রনায়ক, প্রত্যেকটি ক্ষেত্রে যদি আপনার সন্তান ভাই বন্ধু আত্মীয় স্বজন যদি সেই সরকারি চাকরির আওতায় আসতে চান, তাহলে আপনার পরিচিতি পর্ব জাতীয়তাবাদী দলের ঠিকানা অবশ্যম্ভাবী ভাইরা। এই অবশ্যম্ভাবী জাতীয়তাবাদী পরিবারের দায়িত্ব পরিচিতি লাভ করার জন্য বিএনপির নির্বাচন, দেশের নির্বাচনের মেম্বার, চেয়ারম্যান, উপজেলা এবং সংসদের নির্বাচনে যেমন আপনাকে তালিকাভুক্ত হতে হবে আইডি কার্ড নিয়ে, এটি জাতীয়তাবাদী পরিবারের আইডি কার্ড। আপনি যে ওয়ার্ডের কর্মী আছেন, যে ওয়ার্ডে বসবাস করবেন, সেই ওয়ার্ডে আপনার একশো থেকে দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো যা পান, আমরা ইউনিয়ন পর্যায়ের বিএনপির নেতাদেরকে, ওয়ার্ড পর্যায়ের নেতাদের আহ্বান জানাবো, আপনারা প্রত্যেকটি ওয়ার্ডের মা বোন এবং যুবক ভাইদেরকে বিএনপির তালিকায় আওতাভুক্ত করে প্রথম এবং প্রধানতম কাজ হবে আমাদের সেই ওয়ার্ডের জাতীয়তাবাদী পরিবারের সমর্থক হিসাবে, কর্মী হিসাবে আপনাকে ওই তালিকার অন্তর্ভুক্ত হওয়া। এখন প্রশ্ন এসেছে, এই তালিকায় কর্মী কারা করবে এবং এই তালিকায় কর্মী কারা হবে? আমি আশা করব আপনার পূর্ব জোনের এক থেকে নয় নম্বর ওয়ার্ড, এখানে খ এবং খ কমিটি নিয়ে আরও কয়েকটি কমিটি করা হয়েছে। প্রত্যেকটি ওয়ার্ডে আপনারা সুনির্দিষ্টভাবে এক থেকে একশো, দেড়শো, দুশো আপনারা যারাই পান না কেন, আপনারা প্রত্যেককেই যারা এই ওয়ার্ডের পাঁচ থেকে দশজন জাতীয়তাবাদী পরিবারের দায়িত্বশীল কর্মী কর্তা, ওয়ার্ড পর্যায়ের সভাপতি, সম্পাদক, সহসভাপতি, আপনারা মিলে অনূর্ধ্ব পাঁচজন ওই তালিকায় স্বাক্ষর করবেন। সেই স্বাক্ষর নিয়ে এই একশো জন, দুশো জন, দেড়শো জন বা যা পেয়েছেন তাকে নিয়ে উপজেলা বিএনপির পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ের বিএনপির কাছে আপনারা এই তালিকা নিয়ে যাবেন এবং সেই তালিকা ওই ওয়ার্ডের ন্যূনতম পাঁচজনে সার্টিফাই করবে, ভেরিফাই করবে। এই ভেরিফাইকৃত তালিকা ইউনিয়ন বিএনপির কর্মকর্তা, সভাপতি এবং সদস্য সচিব সেখানে অনুমোদন দেবে।
এই জন্য অনুমোদন দেবে ইউনিয়ন বিএনপি। যদি অনুমোদন দেয়, ওয়ার্ড পর্যায়ের আপনারা যদি পাঁচজনের সার্টিফাই না করেন, তাহলে পরের দিন কথা আসবে, ওই এক নম্বর ওয়ার্ডের কর্মীরা বলবে যে বক্কর সাহেব এবং মাস্টার খায়রু সাহেব টাকা খেয়ে পক্ষপাতিত্ব করে এক নম্বর ওয়ার্ডের অমুক অমুক আওয়ামী লীগকে, যুবলীগকে বা যারা রাষ্ট্রদ্রোহী কাম করেছে তাদেরকে কর্মী বাহিনী করেছে। অতএব ইউনিয়ন বিএনপির ঘাড়ে দায়িত্ব না আসার জন্য সংশ্লিষ্ট ওয়ার্ডের ন্যূনতম পাঁচজনে সার্টিফাই করবে, সেটাকে অনুমোদন দেবে ইউনিয়ন বিএনপি। কথা ক্লিয়ার? এভাবে আপনারা প্রত্যেকটি ওয়ার্ডে পাড়ায় এই কমিটিগুলো আপনারা সাজাবেন, ইউনিয়ন থেকে অনুমোদন নেবেন। এটা হলো ওয়ার্ড পর্যায়ের, আমরা যেমন ইউনিয়ন পর্যায়ের উপজেলা পর্যায়ের যে ভোটার কমিটি তালিকা, এভাবে বিএনপির তালিকা প্রস্তুত হলো। এখন এক থেকে নয় ওয়ার্ডের এই প্রস্তুতকৃত নয় নয়টি ওয়ার্ড নিয়ে ইউনিয়ন বিএনপি অনুমোদিত কমিটিগুলোকে you word পর্যায়ের সম্মেলনের জন্য তালিকা দেবে, ঘোষণা করবে। এখানে উল্লেখ্য থাকে যে এক থেকে নয় ওয়ার্ডের প্রত্যেকটি কমিটি অনুমোদনের জন্য ইউনিয়ন বিএনপি তিনটি পর্যায়ে ভাগ করবে। একটি কমিটি থাকবে সংশ্লিষ্ট ওয়ার্ডে, আরেকটি কমিটি থাকবে ইউনিয়ন পর্যায়ের ইউনিয়ন কমিটির কাছে, আরেকটি কমিটি যাবে উপজেলা পর্যায়ের উপজেলা দপ্তরে। এই তিনটি ওয়ার্ডের এই তালিকা নিয়ে চূড়ান্ত হবে জাতীয়তাবাদী দলের কর্মী তালিকা। এভাবে মহিলা দলের নেত্রী এসেছে, অনেক মহিলা মা বোনরা এসেছে, তাদেরকে আহ্বান জানাবো পেকুয়ার প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকটি ওয়ার্ডে আপনারা এভাবে তালিকা করবেন। আমরা আহ্বান জানাবো যুব দলের ভাইকে, আমরা আহ্বান জানাবো ছাত্র দলের ভাইকে, আমরা আহ্বান জানাবো স্বেচ্ছাসেবক দলের ভাইকে, আমরা এখানে আহ্বান জানাবো কৃষক দলের প্রতিনিধিকে, আমরা আহ্বান জানাবো মৎস্যজীবী দলের প্রতিনিধিকে। এমনিভাবে প্রত্যেকটি পাড়া কমিটি, ওয়ার্ড কমিটি সাজাতে হবে। বাইরে এখানে কথা এসেছে নেতৃত্বের জন্য। সতেরোটি বছর বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন, হয়রানি হয়েছেন, জেল কেটেছেন, মামলা খেয়েছেন, নির্যাতিত হয়েছেন, নিষ্পেষিত হয়েছেন। আমার মা বোনেরা কারাগারে নিক্ষিপ্ত হয়েছে। প্রশ্ন এসেছে কেউ বেশি কেটেছে, কেউ কম খেয়েছে, কেউ বাঁচার জন্য আওয়ামী লীগের জন্য আতাত করেছে। তারাও আমার ভাই, তারা আমাদের বন্ধু, তাদেরকে নিগৃহীত করা, তাদেরকে ফেলে দেওয়ার দায়িত্ব আমাদের নয়, তাদেরকে বুকে টেনে নেবেন। এরা ভেদাভেদ ভুলে গিয়ে আপনারা কর্মীর তালিকা তৈরি করুন, নিজেদের অস্তিত্ব সৃষ্টি করুন আগামী প্রজন্মের জন্য, আপনার সন্তানের জন্য, আপনার মেয়ের জন্য, আপনার ছেলের জন্য ভবিষ্যৎ রচনা করুন। প্রিয় ভাইরা, এই জন্য আমি আমার সময় না বাড়িয়ে আপনারা এই মহামূল্যবান কর্মীর তালিকায় অন্তর্ভুক্ত হয়ে জাতীয়তাবাদী দলকে ওয়ার্ড পর্যায়ে সুসংগঠিত করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মিটিংয়ে, আজকের এই বৈঠকে মত বিনিময় সভায় উপজেলা পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ বক্তব্য দিতে পারে নাই সময় স্বল্পতার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।